কি ভালো হয়ে গেছে?
হ্যাঁ, আল্লাহ।
একবারে ভালো?
হ্যাঁ। না, ব্যথা লাগে না।
আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। নাম কি আপনার?
হুমায়ুন।
আসলে নামাজ পড়ছেন?
জি না, নামাজ।
আসরের সময় বিড়ি খেয়েছেন?
আইসি কতক্ষণ।
নাই ব্যথা, বসেন, দুম করে বসেন, ওঠেন। নাই ব্যথা, বসেন, দুম করে বসেন।
বিশ্বাস করি, কিন্তু থাবর দিলে ভালো হয়ে যায়, ঠিক আছে। হাতের ভিতরে কিছু নিলেন না, কিন্তু হাতের ভিতরে আছে কতগুলো।
আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন এক ব্যক্তিকে নিয়ে যিনি মুহূর্তের মধ্যে যে কোনো ব্যক্তির রোগ সারিয়ে দিতে পারেন শুধুমাত্র চর থাপ্পড় মেরেই। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা সেই ব্যক্তির কার্যকলাপ সরাসরি ক্যামেরাবন্দি করার জন্য হাজির হয়েছি মিরপুর একে শাহ আলী মাজারে। তিনি এখানে বড় বাবা নামেই পরিচিত। তিনি বিভিন্ন মানুষের ট্রিটমেন্ট করে থাকেন চর থাপ্পড় মেরেই। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি তার ভিডিওতে এবং তিনি মানুষের কিভাবে চর থাপ্পড় মেরে সহজেই সুস্থ করে দেন সে বিষয়গুলো আমরা দেখব। এই ব্যক্তির কার্যকলাপ আসলে অলৌকিক কেরামতি নাকি ভণ্ডামি, অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে লিখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা ছিলাম মিরপুর ১ নম্বর শাহ আলীর মাজারে। এখানে আমাদের এক মুরব্বীরে পেয়েছি। সেই মুরব্বী মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, নাকি চোখে ব্যথাও পানি দিয়ে বা থাবর মারে ভালো করে। আচ্ছা, তার কাছ থেকে তার তথ্যটা আগে একটু জেনে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
ভালো, মালিক খুব ভালো রাখছে।
আপনি মুসলিম?
জি।
আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম মিনাজ পাগল করলে ভারত বাংলাদেশ চিনে।
ভারত বাংলাদেশও চিনে?
হ্যাঁ।
আপনার কোন জায়গাটায় আছেন? জায়গাটার নামটা একটু বলেন।
শাহ আলী সুলতানা লাউলিয়ার কাছে আছি।
আছেন। আপনি শুনলাম নাকি এই যে থাবর দিয়ে মাজা ব্যথা ভালো করেন?
আল্লাহ ভালো করে, আমি উসিল্লা।
থাবর দিলে ভালো হয়ে যায়?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর চোখের ভিতরে কি দিয়ে গুঁতা মারেন?
যা দেয় তো মারি মারি, একটা ভালো হইলেই তো কথা।
মানে চোখের ভিতর গুঁতা মারলে চোখ ভালো হয়?
তাহলে এখানে নগদ দেখে লই, এদিকে
আচ্ছা, একটা আমাদের আপনাদের সামনে এখন একটা প্রমাণ হবে যে সত্যিই ভালো হয় কিনা।
এই যে এখন কি আপনি ভালো হয়েছেন?
জি, আল্লাহর রহমত ভালো হয়েছে।
আপনার সমস্যা ছিল কি?
আমার দাঁড়িয়ে একটু গোলা দেখতাম, দূরে একটু পরিষ্কার, এখন গোলাটা পরিষ্কার দেখা যায়।
এটা কি আপনি বয়তে কইতেছেন তার সামনে এজন্য?
না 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 না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বোলা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর।
সে কি আপনার আগে শিখাই দিছে?
না।
শিখাই দেয় নাই তো?
না।
সত্য কথা কইতেছেন?
কেন শিখে?
সত্য কথা কইতেছেন?
হ্যাঁ, সত্য বলতেছি।
ভালো?
হ্যাঁ, ভালো।
একবারে ভালো?
একবারে ভালো।
আচ্ছা, আর কেউ আছে এরকমের?
আর কারো দিছি? আপনি দিছি?
কাউরে কাউরে ভালো করবেন না, সামনে একজন ভালো করেন, একজন ভালো করেন।
এদিকে দাঁড়ান, আপনার কি অবস্থা? ভালো?
অনেক ঝাপসা দেখছি, এখন মোটামুটি ভালো।
চোখে যদি একটা পানি দিলে বা পানি দিয়ে কিছু একটা দিলে, তারপর যদি ঝাপসা দেখার পরে ভালো হয়, ঠিক আছে, তাহলে সব বড় বড় যে ডাক্তার বিশেষজ্ঞ আছে তাদের প্রয়োজন পড়বে না, সবাই এখানে এসে চিকিৎসা পাবে।
সেটা মালিক ভালো জানে।
আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় ভালো, এখন বর্তমানে ভালো।
এখন এটা কি তার সামনে এজন্য বলতেছেন?
আমি ভয় করবো কাক?
মানে আরো যেন 5 লাখ দর্শক তার জন্য আসে এজন্য?
আমি থাকি এক জায়গায়, তাকে চিনি না, আজকে মাজারে এসে দেখা হলো।
মাজারে আর কোনো সময় আইছেন?
আইসি, অনেকে আইসি।
তার আগে কোনো সময় দেখছেন?
আমি সেদিনে পরে নিয়ে হাতে।
এখন ভালো হয়ে গেছেন?
মোটামুটি ভালো।
আচ্ছা, আমাদের সামনে একজন, আপনি একটু দেখান, সামনে পরীক্ষা করে আমি একটু দেখি। নূতন লোক দেখেন, এত পুরান লোক, পুরান লোক দেখা, নূতন লোক দেখান একজন নূতন লোক।
ব্যথা আছে সোজা, কোমর ব্যথা কার আছে?
হ্যাঁ আসেন, আপনি একটু আসেন। কার ব্যথা?
এই দাঁড়ান, এই দাঁড়ান, এখানে দাঁড়ান।
দাঁড়া দাঁড়া, সিরিয়াল পাবেন দেখি।
বলে আল্লাহ মাফ করে দাও। ব্যথা নাই, বসো, দুম করে বসো। ওঠো, ওঠো। লাগে এখন? আর বন লাগবো না? লাগে লাগে।
না, হালকা
ব্যথা ভালো হয়ে গেছে?
ভালো হয়েছে, হালকা।
থাবর মারছে, ভালো হয়ে গেছে?
হ্যাঁ ভালো হয়েছে।
এটা আবার কেমন কথা কইলেন, থাবরের ব্যথা ভালো হয়ে যায়?
হ্যাঁ।
দেখি আপনি একটু আসেন, তার নাকি ব্যথা। আচ্ছা আপনি একটু এদিকে দাঁড়ান, যাতে দর্শক দেখতে পারেন, আপনাদের থাপড়টা মানে দেখতে পারেন। একটু এদিকে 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 এদিকে, হ্যাঁ এভাবে দাঁড়ান, এভাবে দাঁড়ান। হ্যাঁ, কীভাবে ব্যথাটা ভালো করে একটু দেখেন।
জুতা রাখুন, ভালো করার মালিক আল্লাহ নাকি?
হ্যাঁ দেখি কীভাবে থাপড় দিয়ে ব্যথা ভালো হয়।
নাই ব্যথা, বসেন, দুম করে বসেন, ওঠেন। লাগে এখন?
উঠলে বসলে তো আসলে একটু কম লাগে, তো আসলে একটু কম লাগতেছে।
একটু কম লাগতেছে, ভালো হয় না পুরোটা?
হ্যাঁ, না ভালো দিকে মুহূর্তে হলো অবশ্য।
থাপড় তো আরো দুইটা খাইবেন তাহলে,
আর নাই ব্যথা, বসেন, দুম করে বসেন। এখন লাগে?
না, এখন অনেকটা স্বস্তি বোধ।
অনেকটা সুস্থ বোধ। আপনি একটু ঘোরাফেরা করেন তারপর আমাকে বলেন, একটু ঘোরাফেরা করেন তারপর আমাকে বলেন।
এটা আছে, এটাও থাকবো না।
জুতা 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 নেন, একটু ঘোরাফেরা করে তারপর আমাকে বলেন। হ্যাঁ
আচ্ছা, আমি এদিকটা ঘুরে আসি।
কিরু ব্যথা? জুতা খন মহিলা পরে।
একটু চাপেন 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 চাপেন, একটু চাপেন।
পাল্লা মাফ করে দাও। নাই ব্যথা, হাটে
আচ্ছা আমার হাতের ভিতরে কি কিছু আসেনি দেখি?
যা থাকে থাক।
লাগে এখন?
মানে বাড়ি মারেন কি দিয়ে, শুধু হাত দিয়ে না কিছু নিয়ে নেন?
লাগে?
অনেক কমে গেছে, অনেক কিছু আছে।
500 টাকা দেন।
এই যে আপনি এক কথা আরেক কথা কোন,
ও টিয়া নেন না?
টাকার দরকার তো নাই।
ও আপনি টিয়া নেন না? ও আমি মনে করছি টিয়া নেন, গোপনে নেননি আবার?
বলছে যে টাকা নিবে না।
ওপেনেও নেন না, গোপনেও নেন না, টাকাই নেন না, মানে আপনি মানুষের উপকার করতেছেন।
আপনার কি ব্যথা? টাকাটা একটু ফাঁকা করেন, একটু ওইদিকে যান ভাই, একটু জায়গাটা ইয়ে করেন। জুতা থন, জুতা থন, জুতা
আপনি কি টাকা দিতে ইচ্ছুক? ভালো হইলে
ভালো হলে অবশ্যই দিতাম,
তো ভালো হয় না
ভালো অল্প কিছু আছে এখনো।
তাহলে আমারও দেন, আমি তো তার সহযোগী এখন।
আচ্ছা আপনি নেবেন? আপনি নেবেন?
মানে টাকাটা দিতে মন চায় না, ভালো হইতে মন চায়, টাকা দিতে মন চায় না।
চাই না।
জুতা থন, জুতা থন। তখন দেখেন ব্যথা আছে না, হাঁটেন। লাগে?
কি ব্যথা আছে? হ্যাঁ, এই চিকিৎসা সারা পৃথিবীতে দরকার নাকি?
হ্যাঁ জি,
জি নাকি? একবারে ভালো, সত্য, 100%।
ভালো, সত্য, 100%।
আপনার কি ব্যথা আছে? আসেন একটু এদিকে আসেন। কোথায় ব্যথা?
জুতা থন, জুতা।
মাজায় ব্যথা। হ্যাঁ এভাবেই দাঁড়ান, এভাবেই দাঁড়ান, এভাবেই দাঁড়ান।
ভালো করার মালিক আল্লাহ কে?
আল্লাহ।
চাপেন, ওদিকে চাপেন, ওদিকে।
নাই ব্যথা, বসেন, দুম করে বসেন।
হাড্ডি ফাড্ডি গেছে নি আবার?
এখন লাগে আর বইতে বকে এখন লাগে,
বইলে তো ব্যথা লাগে না, এমনি তো হাঁটতে গেলে ব্যথা লাগে।
এখন লাগেনি দেখেন লাগতেছে
না কইলে আর দুইটা আছে আপনার কপালে,
লাগে লাগে লাগে
আর দুইটা খান,
নাই ব্যথা, বসেন, দুম করে বসেন।
ব্যথা লাগে
আগের মতোই।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
কমে না আপনারা? এখানে দাঁড়াইতে বলছি, একটু দাঁড়ান, দাঁড়াই দেখেন কমেনি।
আর কে?
একজন একজন আসেন, একজন একজন আসেন, একজন। আপনি একটু চাপেন, একটু চাপেন, এদিকে একটু চাপেন, চাপেন।
ক্যামেরার সামনে থেকে আপনারা একটু সাইডে যান। ক্যামেরা কোমর ব্যথা, কোন আল্লাহ মাফ করে দেন। নাই ব্যথা, বসেন, দুম করে বসেন। লাগে অনেক, আর বন লাগবো না।
না, একটু কম লাগছে।
একটু কম লাগছে।
জি।
আপনার নাম কি?
মিলন।
বাড়ি কোথায়?
বলা।
ভোলা। সত্য কইতেছেন তো?
ঠিক আছে।
সত্য? আপনারা চিনেন?
না না।
আর কোন সময় দেখছেন?
জি না, জি না।
আপনি শিখিয়ে দেন তো?
ভালো করলো কে?
আল্লাহ।
আল্লাহ। কুশিল্লা আমি।
আচ্ছা, একটু হাঁটাচলা করে না দেখেন। আর কি আপনারও আছে?
এই যে এখানে ব্যথা গেল, জুতা দিয়েছেন,
এই রোগটা রোগী তো অভাব নাই।
এই যে ব্যথা নাই, এই ঘুরান। ফোন লাগে? লাগে না? মিশা কথা কননি।
আমি আপনার কেরামতিটা বুঝলাম না, এটা একটু আপনার কাছ থেকে জানতে চাই।
আল্লাহর রহমত, আল্লাহর রহমত।
আল্লাহর রহমত ঠিক আছে, কিন্তু থাবর দিলে যে ভালো হয়, ঠিক আছে, এটা তো ভাস দেখলাম, ঠিক আছে।
আমার আল্লাহ ভালো করে, আমার আল্লাহ ভালো করে।
আল্লাহ তো ভালো করে আমিও জানি, এটা তো আমি বিশ্বাস করি, কিন্তু থাবর দিলে ভালো হয়ে যায়, ঠিক আছে। হাতের ভিতরে কিছু নিলেন না, কিন্তু হাতের ভিতরে আছে কতগুলো আংটি, এগুলো তো হাত থাবর দিলে ব্যথা পায়, এগুলো একটু খুলে নিলে ব্যথাটা কম পাইতো না? ব্যথা ব্যথা ঠাস ঠাস করে শব্দ হয়।
ঘুরেন, পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান।
আচ্ছা, আপনার থাবর খাওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরবে একটুর ভিতরে।
কোন জায়গায়? এই যে ব্যথা ভালো হয়ে গেল, কোন আল্লাহ মাফ করে দেন। জুতা থন, জুতা থন। নাই ব্যথা, দেখেন আসেনি অনেক। আর লাগেনি দেখেন, আগে জুতা পরবেন, লাগে নাই।
আপনার ব্যথাটা কোথায় ছিল?
এই জায়গায়
কিসের ব্যথা?
এমনি ব্যথা আজকে দিয়ে করতেছে।
কিডনির ব্যথা নিয়ে আবার?
না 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 না।
হ্যাঁ,
যেই ব্যথাই হোক ভালো হয়েছে কিনা সেটা জিজ্ঞেস করেন।
জিজ্ঞেস করো, পরে সময় দিতে হবে। আপনি তো উত্তেজিত হলে তো হবে না, আগে তার কাছ থেকে জানতে হইবে।
হয় জানেন, আল্লাহ ভালো করলে সবই হয়।
সব ব্যথাই কি ভালো হয়? সবই হয়
হ্যাঁ, আল্লাহ ভালো করলে মরা মানুষও ভালো হয়।
না এটা।
আল্লাহ চাইলে মরা মানুষও ভালো হয়। এই যাও তুমি, পিছিয়ে দাঁড়াও, পিছিয়ে দাঁড়াও,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নওগাঁ জেলা।
আপনি আমার একটা সত্যি কথা বলবেন, এটা ভালো হয় না কি না, ঠিক আছে? এইটা 100% শিওর হয়ে তারপর আমার জানাইবেন।
আচ্ছা ঠিক আছে।
দিয়ে সরেন। কোন জায়গায় সরেন বলে আল্লাহ মাফ করে দেন।
কি অবস্থা ভাই আপনার? আপনার অবস্থা কি?
ওই মনে হয় যে একটু হলেও কেরামতি আছে।
একটু হলে কেরামতি আছে, সে একটু কেরামতির কথা বলছে আপনার।
কেরামত হলে আমি আল্লাহর অলির দরবারে ঘুরি, আমার খাজা বাবার কাছে গেলাম যে বাবা আমি কি করে খাবো, আমি যেন মানুষের সেবা করতে পারি, এই মানুষের সেবা করি, ভারত বাংলাদেশ মানুষের সেবা করি। আমার সেবায় কোনো টাকা পয়সা লাগে না। আপনি যে যেখান থেকে শুনতে আছেন, হক পথ, সৎ পথ, ভালো পথ আল্লাহ পছন্দ করে। আপনারাও সুন্দরভাবে চলবেন, মালিক সন্তুষ্ট হইলে আপনারাও ভালো থাকবেন।
এই ব্যক্তি ভণ্ড নাকি সহি তা আপনারা তার ভিডিও দেখেই বুঝেছেন, কিন্তু এখানে তার ভিডিওতে দেখা গেছে তিনি কিন্তু সত্যি সত্যি মানুষকে চর এবং থাপ্পড় মেরে মুহূর্তের মধ্যেই সুস্থ করে দিচ্ছেন। কিন্তু তার যে গঠন এবং তিনি আসলে কি পন্থা অবলম্বন করে এই মানুষদের ট্রিটমেন্ট করে থাকেন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ শেষ জমানায় দাজ্জালেরও আবির্ভাব হবে এবং তিনি কিন্তু মানুষকে মুহূর্তের মধ্যেই সুস্থ করে দিতে পারবেন এবং মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবেন। তাই বলে তিনি কিন্তু পীর নন এবং তিনি কোনো পবিত্র ব্যক্তিও হবেন না। ঠিক একইভাবে এই মাজার পূজারী আসলে কি পন্থা অবলম্বন করে সাধারণ মানুষের চিকিৎসা করছে, তিনি কি আসলে কোনো জাদুটোনার সহায়তা নিচ্ছে নাকি আল্লাহর নামই মানুষকে সেবা প্রদান করছেন, এ বিষয়টি আসলেই খুবই গুরুত্বপূর্ণ। কারণ তার যে আচার আচরণ এবং তার যে বৈশিষ্ট্য তাতে কিন্তু তাকে কোনোভাবেই ধার্মিক মনে হচ্ছে না এবং তিনি আসলে নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ যেসব মুসলিম জাতির উপরে সকল মানুষের উপরে যেসব জিনিস ফরজ করে রেখেছেন সেই সব বিষয়ে তিনি কিন্তু অজ্ঞ। আর এটি কখনোই একজন ধার্মিক ব্যক্তির বৈশিষ্ট্য হতে পারে না। তাহলে অবশ্যই তিনি শয়তানের সহায়তা নিচ্ছেন। আর এ বিষয়ে দ্বারা যদি কোনো ব্যক্তি উপকৃত হয় সেটি কিন্তু উপকৃত নয় বরং ধ্বংস। প্রিয় দর্শক শ্রোতা, আপনি এ বিষয়ে কি মনে করেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানান এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।